এই নভেম্বর সাকচুড়াতে ফুটছে উত্তেজনার আগুন কারণ আসছে বারো লক্ষ টাকার মেগা ফুটবল ধামাকা ত্রিশে নভেম্বর সাকচুড়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হতে চলেছে একটি অবিশ্বাস্য আট দলীয় নকআউট টুর্নামেন্ট এন্ট্রি ফি মাত্র এক টাকা হ্যাঁ ঠিকই শুনছো মাত্র এক টাকা বিজয় দলের জন্য রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ ফাইনালে পরাজিত দলের জন্য হান্টার তিনশো পঞ্চাশ আর সেমিফাইনালে বাদ পড়া দুই দলও পাবে একটি করে ইলেকট্রিক স্কুটি আর শুধু খেলোয়াড় নয় দর্শকরাও থাকছে ভাগ্যের খেলায় খেলা দেখো কুপন নাও আর জিতে নাও অসাধারণ সব পুরস্কার সবচেয়ে মজার ব্যাপার দর্শকদের জন্য সম্পূর্ণ ফ্রি এন্ট্রি খেলাটি পরিচালনা করছে আমরা কজন বন্ধু বিশেষ ভূমিকায় মোস্তাকিম মন্ডল ও শাহারাপ মন্ডল তাহলে তৈরি তো ফুটবল প্রেমিকারা এই ত্রিশে নভেম্বর সাকচুরা ফুটবল মাঠে মাঠ কাঁপবে শহর গর্জে উঠবে ফুটবলের উৎসবে